পৃষ্ঠা 85 কন্টিনিউড। আত্রেয়ী ঋষ্যশৃঙ্গ সত্রে গুরুজনস্তদাসীৎ সম্প্রতি পরিসমাপ্তং দ্বাদশ বার্ষিকং সত্রম ঋষ্যশৃঙ্গেন চ সম্পূজ্য বিসর্জিতা গুরবঃ ততো ভগবত্যরুন্ধতী নাহং বধূ বিরহিতাময়োধ্যাং গচ্ছিমিত্যাহ। ততো ভগবত্যরুন্ধতী নাহং বধূ বিরহিতাময়োধ্যাং গচ্ছামিত্যাহ। তদৈব রামমাতৃভিরনুমোদিতম তদনুরোধাদ্ভগবত বশিষ্ঠস্যাপি শ্রদ্ধা বাল্মীকি তপবনং গত্বা বৎসাম ইতি। বাসন্তী অথ স রামভদ্র কিমাচার। শব্দার্থ, ঋষি শৃঙ্গসত্রে ঋষ্যশৃঙ্গ মুনির যজ্ঞে গুরুজন গুরুজনেরা আসিত ছিলেন, পরিসমাপ্তম সমাপ্ত হয়েছে, দ্বাদশ বার্ষিকম দ্বাদশ বার্ষিক, সম্পূজ্য অর্চনা করে, বিসর্জিতা বিদায়, বধূ বিরহিতাম বধূবিহীন, গচ্ছামি যাচ্ছি, তৎ এব তাকে, ভগবত ভগবানের, অপি ও শ্রদ্ধা ইচ্ছা, অপি ও শ্রদ্ধা ইচ্ছা, গত্বা গিয়ে, বৎস্যাম বাস করব, অথ এরপর, সহ সেই, কিম আচার কি আচার। বঙ্গানুবাদ। আত্রেয়ী গুরুজনেরা সে সময় ছিলেন ঋষ্যশৃঙ্গের যজ্ঞে। সম্প্রতি দ্বাদশ বার্ষিক যজ্ঞ সমাপ্ত হয়েছে। ঋষ্যশৃঙ্গ গুরুজনদের সম্মান জানিয়ে বিদায় দিয়েছেন। তারপর ভগবতী অরুন্ধতী বললেন, বধূ অর্থাৎ সীতাহীন অযোধ্যায় আমি যাব না। রামচন্দ্রের মাতারা তা অনুমোদন করলেন। সেই অনুমোদন ক্রমে ভগবান বশিষ্ঠও বলেছিলেন বাল্মীকির তপবনে গিয়ে বাস করবেন। পৃষ্ঠা 86।
বাসন্তী, এখন সেই রামচন্দ্র কি করছেন? ব্যাকরণ। গুরুজনস্তদাসীত, গুরুজন যোগ তদা যোগ আসিত, বশিষ্ঠস্যাপি বশিষ্ঠস্য যোগ অপি, আসিত অস যোগ লং দ, ঋষ্যশৃঙ্গ সত্রে অধিকরণে সপ্তমী, রামভদ্র কর্তায় প্রথমা, গচ্ছামিত্যাহ গচ্ছামি যোগ ইতি যোগ আহ, কিমাচার কিম যোগ আচার, কিম যোগ আচার, বৎশ্যাম বশ যোগ লৃট সম, গুরুবহ উক্ত কর্মে প্রথমা। আত্রেয়ী, তেন রাজ্ঞা রাজক্রতুর অশ্বমেধ প্রক্রান্ত। বাসন্তী, অহহ ধিক পরিণীতমপি। আত্রেয়ী, শান্তম নহি নহি। বাসন্তী, কা তর্হি যজ্ঞে সহ ধর্মাচারিণী? আত্রেয়ী, হিরণ্ময়ী সীতা প্রতিকৃতি গৃহিণী কৃতা। বাসন্তী, হন্ত ভোঃ। পৃষ্ঠা 87। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাং চেতাংসি কো হি বিজ্ঞাতুমর্হতি। বিজ্ঞাতুমর্হতি। 7। অন্বয়, বজ্রাতপি কঠোরানি কুসুমাত অপি মৃদুনি লোকোত্তরাণাম চেতাংসি কঃ হি বিজ্ঞাতুম অর্হতি। 7। শব্দার্থ, তেন রাজ্ঞা সেই রাজার দ্বারা, রাজক্রতু রাজকীয় যজ্ঞ, প্রকান্ত করা হয়েছে, ধিক ধিক্কার, পরিণীতামপি পুনরায় বিবাহ করেছেন, শান্তম শান্ত হন, নহি না, তর্হি তাহলে, সহধর্মচারিণী সমান ধর্ম আচরণকারী, প্রতিকৃতি মূর্তি, ভোহ ওহে, বজ্রাদপি বজ্রের মতো, কঠোরানি কঠোর, কুসুমাদপি ফুলের মতো, চেতাংসি চিত্তে, বিজ্ঞাতুম অর্হতি সমর্থ হয়। বঙ্গানুবাদ। আত্রেয়ী, সেই রাজা রাজকীয় অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছেন। বাসন্তী, হায় ধিক, তিনি বিবাহ করেছেন? আত্রেয়ী, ছি ছি না। বাসন্তী, তাহলে যজ্ঞে তাঁর সহধর্মচারিণী কে? আত্রেয়ী, সীতার স্বর্ণ প্রতিকৃতি গৃহিণী রূপে গৃহীত হয়েছে। বাসন্তী, হায়, লোকোত্তর ব্যক্তিদের মন ব্রজের চেয়েও কঠোর, কুসুমের চেয়েও কোমল, কে তা জানতে পারে? ব্যাকরণ। পরিণীতমপি পরিণীতম যোগপি, বজ্রাদপি বজ্রাত যোগপি, বিজ্ঞাতুম বিপূর্বক জ্ঞা যোগ তুমুন, কুসুমাদপি কুসুমাত যোগপি, অর্হতি অর্হ যোগ লটতি, পরিণীতম প্রাতিপদিকার্থে প্রথমা, বজ্রাত অপেক্ষার্থে পঞ্চমী, যজ্ঞে অধিকরণে সপ্তমী, মৃদুনি প্রাতিপদিকার্থে প্রথমা। পৃষ্ঠা 88। অনুশীলনী, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, বাংলা অবলিক হিন্দি অবলিক সংস্কৃত অবলিক ইংরেজি ভাষায়। প্রতিটি প্রশ্নের মান 2। 1. আত্রেয়ী কোথা থেকে এসেছিলেন? তিনি কোথায় যেতে ইচ্ছুক? 2. তাপসীর আগমনের বিষয়ে বনদেবতা প্রথমে কি বলেছিলেন? 3. আত্রেয়ী বনদেবতা সংবাদ এর রচয়িতা কে? কোথা থেকে নেওয়া হয়েছে? 4. ভবভূতির পিতামাতার নাম লেখো। 5. তোমার পাঠ্য নাট্যাংশে কোন কোন চরিত্র কেবল নামেই উল্লেখিত হয়েছে? 6. কোট হা প্রিয় সখী আনকোট কার উক্তি? প্রিয় সখী পদের দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? 7. ব্যাধ কি হত্যা করেছিল তা দেখে বাল্মীকি কি বলেছিল? 8. কোট রামায়ণ আনকোট এর রচয়িতা কে? রামায়ণ কোন ছন্দে রচিত? 9. আত্রেয়ী কার কাছে কি অধ্যয়ন করত? 10. ত্রয়ীবিদ্যা কি? নাটকে কাকে বেদবিদ্যার প্রাচীনতম অধ্যাপক বলা হয়েছে? 11. শান্তম কে শান্ত হতে বলেছে কাকে? 12. লোকশ্রেষ্ঠ পুরুষদের চিত্ত বিষয়ে আত্রেয়ী কি বলেছিল? 13. পাঠে কাকে অপবাদ যুক্তা বলা হয়েছে? কারা তাকে অপবাদ দিয়েছিল? 14. সীতাকে পরিত্যাগের পর রামচন্দ্র কোন যজ্ঞ করেছিল? সেখানে কে তার সহধর্মিণী রূপে ছিল? 15. আত্রেয়ীর কোন কথায় বনদেবী বাসন্তী মূর্ছিত হয়েছিল? 16. আত্রেয়ী বনদেবতা সংবাদ পাঠ্যে উল্লিখিত নদী দুটির নাম লেখো। 17. অগস্ত্যাশ্রমের পথনির্দেশ বনদেবী কিভাবে দিয়েছিলেন? 18. কার নির্দেশে বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন? তিনি কি আশীর্বাদ করেছিলেন? 19. বাল্মীকি কোন নদীতে স্নান করতে গিয়েছিলেন? বাল্মীকির অপর নাম কি? 20. বনদেবতা তাপসীকে কি দিয়ে অভ্যর্থনা জানিয়েছিল? পৃষ্ঠা 89। প্রশ্ন 21, নাটকে তাপসী কে ছিলেন ও বনদেবতা কে ছিলেন? 22. উত্তর রামচরিতের বিষয়বস্তু কোথা থেকে গৃহীত হয়েছে? রচয়িতা কে? 23. উত্তর রামচরিতের মূল রস কি? নাটকটি কত অঙ্ক বিশিষ্ট? 24. আত্রেয়ী অগস্ত্যমুনির আশ্রমে কেন যেতে ইচ্ছুক হয়েছিলেন? 25. লবকুশের প্রভাব সম্বন্ধে আত্রেয়ী কি বলেছিলেন? 26. পাঠে আত্রেয়ী সজ্জনদের আচরণ সম্পর্কে কি জানিয়েছিলেন? সংস্কৃত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2।
অধোলিখিতানাং প্রশ্নানাং সংস্কৃত ভাষয়া উত্তরম লেখনীয়ম। ১. লবকুশয়োঃ প্রভাবং বর্ণয়। ২. অগস্ত্য শ্রমমার্গ বিষয়ে বনদেবী কিম উক্তবতী? ৩. অপ্যেষা পঞ্চবটী কা কাম উক্তবতী? ৪. অপেততপোবনম কা কিম উক্তবতী? ৫. আত্রেয়ী বনদেবতা সংবাদে নদ্যৌ কে আস্তাম? ৬. অপ্যয়ং গিরিঃ প্রসবনঃ কা কাম উক্তবতী? ৭. অপি শরীদিয়ং গোদাবরী কেন উক্তম কস্যৈ উক্তম? ৮. আত্রেয়ী বনদেবতা সংবাদে নদ্যৌ কে আস্তাম? ৯. দারুণ দৈব নির্ঘাতঃ কা কাম অবদৎ? ১০. হা রামভদ্র কেন উক্তম রামভদ্রঃ কঃ? ১১. বাল্মীকি স্নানায় কাং নদীং গতবান তত্র স কিং দৃষ্টবান? ১২. বিশ্রান্তাস্তি কা কাম উক্তবতী সা কুত্র বিশ্রামম অলভত? ১৩. তপস্বিন্যাঃ আগমনকালে বনদেবতা কিম উক্তবতী? ১৪. আত্রেয়ী কুতঃ আগতবতী সা কুত্র গমিষ্যতি? ১৫. নাটকে বনদেবতা কা, কা চ তাপসী? পৃষ্ঠা ৯০। প্রশ্ন ১৬। আত্রেয়ী কিমর্থং অগস্ত্যাশ্রমং গন্তুমিচ্ছতি স্ম? ১৭. অপি তয়োর্নাম সংজ্ঞানমস্তি কেন কথিতম তয় নাম কিম? ১৮. কিমত্যাহিতং সীতা দেব্যাঃ কেন উক্তমিদং বাক্যম কাং প্রতি উক্তম? প্রশ্ন ১৯। শান্তম কা কাং শমিতুম অবদৎ? ২০। ত্বং বাসন্তী বক্তা কা, কা চ বাসন্তী? ২১। লোকোত্তরাণাং চিত্তম উদ্দিশ্য আত্রেয়ী কিম উক্তবতী? রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান ৫। বাংলা অবলিক হিন্দি অবলিক সংস্কৃত অবলিক ইংরেজি ভাষায়। ১. আত্রেয়ী বনদেবতা সংবাদ এর বিষয়বস্তু সংক্ষেপে লেখো। ২. ভবভূতির রচনাশৈলী বিশ্লেষণ করো। ৩. আত্রেয়ী বনদেবতা সংবাদ পাঠ্যটির নামকরণের সার্থকতা বিচার করো। ৪. তোমার পাঠ্য নাট্যাংশে মহর্ষি বাল্মীকি সম্পর্কে কি বলা হয়েছে? ৫. আত্রেয়ীর অগস্ত্য আশ্রমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো।